গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আগস্ট মাসের আজকে দেখতে দেখতে তোমার 20 তারিখ হয়ে গেল, হাওয়া আসছে। আর চা বসিয়ে দিয়েছি সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি আজকে তাড়াতাড়ি কাজগুলো করে নেবো। ও বাবা, কাজ আর সময় আমাদের সঙ্গে যেন লুকোচুরি খেলে। কারণ যখনই ভাবি তাড়াতাড়ি করে নেবো তখনই দেখি একটার পর একটা, একটার পর একটা কাজ এসেই যায়। এখন ঘুম থেকে উঠে গোপাল মানে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, মুছে নিয়ে গোপালকে তুলে দিয়েছি, দিয়ে গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার এখন বলি না আগে চাটা করি, তারপরে ঘরের কাজে আজকে হাত দেবো বলে জন্য চাটা করতে চলে এসেছি। তনু ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, আমরা উঠে পড়ি অনেকক্ষণ আগে, কিন্তু উঠে পড়ে কাজটা যে হয়ে যাবে ঝটঝট করে সেটা আর হয় না। চাটা ফুটে ফুটে আজকে কইটুকু হয়ে গেল। গ্যাসটা বাড়ানো ছিল, আর ওইদিকে গোপালের খাবারটা তুলতে গেছি, ব্যাস চাটা ফুটে একটুখানি হয়ে গেল। আর কি করব, কিছু করার নেই, এদিক ওদিক ঢালাঢালি করে করা ছাড়া। কারণ তো ওই কাপটাতে একটু বেশি হয়ে যায়, আর এইটাতে বলি না ছেটকায়, ভয়েতে এ করতে পারি না। তো চলো এখন গিয়ে একটুখানি চাটা খাই, লাইটটা অফ করে দিই রান্নাঘরে, এসে ভাত বসাবো। রান্নায় কি করবো সেটাই ভাবছি। কালকে দুটো ভাত আছে, তুমি বলছে ভাত ভাজা করো না, অনেকদিন খাওয়া হয়নি আলু পেঁয়াজ দিয়ে। ঠিক আছে তাই। কি গো তুমি আর শুয়ে পড়েছো কেন? উঠে পড়ো, বিস্কুটটা মনে হচ্ছে ওঘরে আছে, নিয়ে আসি। আর এই যে আমার এখানে গোপালকে তুলে গোপাল চুপ করে বসে আছে, কি বা করবে। আর এখনো বিছানাটা ভালো পরিষ্কার হয় না, গোছানো হয় না, নৈমিত্য হয়ে আছে, পরিষ্কার করতে হবে, ঘর দালানটা ঝাঁট দিতে হবে। আজকে কি হয়, ভাত ভাজা?
ভাত ভাজা,
উঠে পড়ো।
ভাত ভাজা ভাত।
আজকে সকাল থেকে আকাশটা মেঘলা, বৃষ্টি পড়ছে। কালকে রাতে মনে বৃষ্টি হয়েছিল, দেখছি এই রাস্তাঘাট একদম এর মতো হয়ে আছে। এখন আকাশের ওয়েদারটাও খুব খারাপ, পুরো মেঘলা করে আছে। এবছর বৃষ্টিটাও কিন্তু প্রচন্ড পরিমাণে হচ্ছে।
উঠেই লোকে ডাস্টবিন দেখাচ্ছে,
সকালবেলা উঠেই
লোকে ডাস্টবিন দেখাচ্ছে।
ডাস্টবিন, ও ওইখানটায় আসল কথা আমি আকাশটা দেখাচ্ছি, ডাস্টবিনটা কেন দেখাবো? একদম ভুল ভাল বক বক করবি না তুই,
বস
চাটা দে।
ধন্যবাদ। দাও।
ঘড়ির কাঁটা এখন কটা বাজে? 6:40, 40 হয়নি 35, 6:35 বাজে। একটা কথা বলবি না, হাইটাও তুলতে পারলো না ক্যামেরার জ্বালায়।
চাটা খেয়ে এলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে চা খাওয়ার পর কতগুলো বাসন পড়েছে, বাসনগুলো এমনভাবে বেসিনের মধ্যে রয়েছে যেন মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যারেড করছে। একের পর এক খালি বাসনের পর বাসন ধো, জল শেষ হয়ে যাবে কিন্তু বাসনের ধোয়া আর আমার শেষ হয় না। সকাল থেকে রাত পর্যন্ত খালি বাসন ধুতে ধুতেই সময় চলে যায়। এবার যখন বাসনগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ঝকঝকে করে মাজলাম, বেসিনটার দিকে তাকিয়ে দেখছি আহা, এই যেন যুদ্ধক্ষেত্রের জল ছিটকে চারিদিকে দাগ আর একদম যেন কালিমা মাখা মাঠ। মনে হলো বেসিনটা যেন আমাকে তাকিয়ে বলছে, আমাকে একটু সুন্দর করে দাও না গো, আমি তোমাদের ফ্রেমের মধ্যে আসতে চাই। তাই লাগলাম মাজা ঘষার কাজে। বেসিন নয় শুধু, বেসিনের সাথে সাথে কল, তারপরে তোমার দেয়ালটা, এরা যদি কথা বলতে পারতো না, বলতো বাহ, আমাকে একদম নতুনের মতো পরিষ্কার করে দিলে। সকালবেলা না একটু উঠে পড়লে কি বলতো, এদিকে কাজগুলো না একটু পরিষ্কার করে হয়, আর পরিষ্কার করে কাজগুলো করে যেতে পারলে অফিসে না মনটাও খুব হালকা লাগে। আর যদি না রেগুলার ধরো ওই বাসন মাজতে এসে একটু আধটু যদি একটুখানি সার্ফ দিয়ে একটু যদি হাত বুলিয়ে দেওয়া যায়, তাহলেই বেশ বেসিন বলো, তোমার কলটা বলো, দেয়ালটা বলো, বেশ ভালো পরিষ্কার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে।
পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কড়াইতে তোমার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে আলুটাকে, আর এইটা হচ্ছে তোমার ভাত মানে কালকে, আর এখানে ভাতটা হয়ে গেছে, ফ্যানটা উপর করতে দিয়েছি। এই সব বাসনগুলো মাজা হলো।
এবার হচ্ছে তোমার বিছানা গোছানোর পালা। বিছানাটার মধ্যে রাতেবেলা তনু যেন সেই ফুটবল খেলে, বালিশ একদিকে চাদর একদিকে, দেখে মনে হয় যেন বিছানার উপর দিয়ে আমার একটা ঝড় বয়ে গেছে। তাই চাদরটাকে টান টান করে একটু গুছিয়ে আবার ঠিকঠাক করে বালিশটাকে ঠুকে ঠাকে রাখলাম পরিষ্কার করে। এক একদিন না মনে হয় বেশ সপ্তাহের মধ্যে দুদিন তিন দিন করে বেশ নতুন নতুন চাদর পাল্টিয়ে পাল্টিয়ে পাততে পারতাম, খুব ভালো হতো। কিন্তু উপায় নেই, কিছু করারও নেই। তাই ওই চাদরটা তো দুদিন আগে পেতেছি, মানে জন্মাষ্টমীর সময়, এখন আর তুলবো না, ওই জন্য একটু টান টান করে পেতে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। এইরকম ভাত ভাজা না শীতকালের দিকে বেশি ভালো লাগে। এখন যদিও গ্রীষ্মকালে সবকিছুই পাওয়া যায়, গাজর বলো, বিট বলো, কড়াইশুঁটিটা খালি এখন দেখতে পাইনি, বিম কড়াই বলো, মোটামুটি সবই পাওয়া যায়। সব রকম সবজি দিয়ে আর এই বাসি ভাত আর কি কড়কড়া ভাত যেটাকে বলা হয়, জানেন তো, হেভি লাগে খেতে। কিন্তু এখন শীতকাল পড়লে একরকম, কিন্তু আমরা গ্রীষ্মকালেও খাই। গ্রীষ্মকালে ওইসব নাইবা থাকলো, একটু ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করলেই দারুণ লাগে খেতে। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে প্রত্যেকটা মানুষের, বিশেষ করে বাড়ির মেয়েদের একই রকম কাজ। ঘরদালান ঝাড় দাও, মোছো, রান্না করো, পুজো করো, চান করো, খেতে দাও, খাও, বাসন মাজো। যাদের ধরো বাসন টাসন মাজতে হয় না, ঘরদালান মুছতে না, তাদের জন্য একটু ভালো। আর যাদের আমার মতো অবস্থা তাদের তো মানে কি বলবো। আজকেই সকালবেলা ভাবছিলাম ঘরটা ঝাড় দেবো, ঝাড়ু হাতে নিয়ে যখন নামলাম তখন মনে হলো ঝাড়ুটা যেন আমার থেকেও বেশি ক্লান্ত। অর্ধেক কাজ করার পর ওটা যেন নিজেই বিশ্রামে চলে গেল। আমি ভাবলাম যে কি বলবো আর, ঝাড়ুটাকে দেখে তাকিয়ে বললাম আর চালাকি করলে হবে না, ইউটিউবে ক্যামেরা চলছে, একটু স্মার্টলি কাজ করো।
হয়ে গেল তোমার ভাত ভাজা। এইটা চলো নিয়ে গিয়ে টেবিলে রেখে দিই। তনু কি করছে? বিনুনি হচ্ছে, চুলটা উঠিয়ে আছে তনু, ল্যাজ হয়ে গেছে গো টিকটিকির। কি হবে এবারে টিকটিকির ল্যাজটাকে নিয়ে কি করবে তনু?
हम करें तो करें क्या, बोले तो बोले।
মনটা খারাপ হয়ে গেছে গো।
খেতে দে না, খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? ভাত ভাজা হয়ে গেছে বলে তনু খিদে পেয়ে গেছে। এটা তো ফেভারিট খাবার।
হ্যাঁ, আর রাজমাটাও গরম করে দিবি।
রাজমাটা গরম করে দিবি। এতগুলো বাসন মাজলাম, আবার এই এতগুলো পড়েছে। তরকারিটাকে নিয়ে গিয়ে রাখি। আর বাইরে কি বৃষ্টি আরম্ভ হলো। বৃষ্টিটা যখন দেখাই ক্যামেরাতে না ঠিকভাবে বৃষ্টিটা ধরা পড়ে না কেন, মানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা জোরে হচ্ছে, কিন্তু ক্যামেরাতে ধরা পড়ছে না। মনে হচ্ছে মানে রাস্তার দিকে দেখালে ভিজে, ওখানে তবু ধরা পড়ে, আর পুকুরের জলে, আর নাহলে এমনি আওয়াজটা শুনতে পাওয়া যায়, কিন্তু এটা হয় না, মানে যে ঝমঝম করে বৃষ্টিটা পড়ছে এরকম দেখাবো কি জানি কেন। চল এবারে এদিকের কাজগুলো মিটে গেল, এবার তোমার ঘর দোলানটা মুছবো, তারপরে স্নান করতে যাবো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বেরোবো একদম। আজকে যাওয়ার সময় আমি তালের ফুরুলি খেয়ে যাচ্ছি টিফিনে, আর কিছু বানাইনি। আর তনুর জন্য রাখা আছে তরকা আর একটু আলু চচ্চড়ি রাখা আছে, ও এটা দিয়ে দুপুরবেলা মুড়ি খেয়ে নেবে। আর আমি একটা পেয়ারা গোটা কেটে নিয়েছি, ওটা নিয়ে গিয়ে যদি খিদে পায় বেলা দিয়ে খেয়ে নেবো। আর তনুকেও কেটে দিয়েছি। তো এখন বাইরেটা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন একটু বন্ধ হয়েছে, এবারে যাই একটু হেঁটে হেঁটে। ভাল লাগে না আমার এই রোজ এক কথা শুনতে শুনতে তোমরাও বোর হয়ে যাবে যে রোজ বলে ভাল লাগে না, কিন্তু বাধ্য হয়ে যেতেই হয়।
মাটা,
আহারে
আমার মাটা কত পরিশ্রম করছে।
চলো, আর ওখান থেকে ফোনটা দে, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। সন্ধ্যাবেলা এসে চা ফা খেয়ে তারপর ভিডিওটা অন করি। ভালো লাগে না এসে চুপ করে বসে থাকি, মনে হচ্ছে না কেউ যদি বলে কি যে না তুই একটু শুয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। কালকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। কালকে তনু ঘুমিয়েছে কটার সময়? 9টা 9:30টার দিকে। দুপুরবেলাতে ঘুমাইনি। আর আমিও ঘুমিয়েছি তোমার এতে
মুখটা তুই কোনোদিন ইয়ে করতে পারবি না, সাদা ফ্যাটটা পরিষ্কার।
সানস্ক্রিন মেখেছি, মুখটা সাদা ফ্যাটফ্যাটে হয়ে গেছে, পাউডার মেখেছি তারপরে।
হ্যাঁ, আমার বোনের মতো তুমি সানস্ক্রিনটা মাখো তো। আমার বোন যে কোয়ালিটির সানস্ক্রিন মাখে, তুমি একই
হ্যাঁ, আমি একটুখানি বেশি করে নিয়ে সানস্ক্রিনটা মেখেছি, মুখটা ফ্যাট ফ্যাট করছে।
ওই জন্য সাদা হয়ে যায়।
এরা বলবি না, আমি এমনি ফর্সা, এমনি আমাকে সাদা সাদা লাগে। সানস্ক্রিন মাখলে মুখটা এ হবে না, আর তার উপরে পাউডার মেখেছি। সব সময় আমাকে একদম আন্ডার এস্টিমেট করবে।
দে ওটা দে।
হ্যাঁ, রুটি আর ডিম ভাজা হয়ে গেল।
সন্ধ্যেবেলা থেকে বাড়ি এসে বসেছিলাম চুপ করে, মানে কি বলবো, এত বাইরে বৃষ্টি পড়ছে, শরীরটা খুব আলস্য লাগছিল, ভালো লাগছিল না কাজ করতে। কিন্তু তারপর খেতে তো হবেই, নাহলে তো আবার রাতে বেলা পেটে জ্বালা ধরবে। সেই জন্য বাধ্য হয়ে আবার উঠে এসে আবার দুটো রুটি করলাম, তনুর একটা আমার একটা, ডিম ভাজা রুটি খাওয়া হয়ে গেল। বাসন টাসন মাজা হয়ে গেছে, দই বসানো হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে। মানে বুধবারের কাণ্ড কারখানাটা কমপ্লিট হয়ে গেল।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
বলতেও পারছি না। সকাল থেকে ঘুম থেকে উঠে সমস্ত হাসি মজা ইয়ার্কি ঠাট্টা, এইভাবেই দিন চলছে। এই হচ্ছে আমার জীবনের ফর্মুলা। এইভাবে কাজ করলে একটু হাসি মজা না থাকলে না জীবনটা যেন সেই বেকার হয়ে যাবে, তাই না? জীবনটা একটু হাসি মজা সব কিছু দিয়ে চললে জীবনটা বেশ হালকা লাগবে, কাজকর্মগুলো হালকা লাগবে, আর দিনটাও হালকা হালকা যাবে। আর বেশি চিন্তা করলে বেশি হয়ে হবে। এক এক সময় মনে হয় জানো তো, ইউটিউবটা ছেড়ে দেবো, আগে কালকে বলছিলাম না ইউটিউব ছেড়ে দেবো, ভালো লাগছে না, ভিউ আসছে না, এসব ভাবি। আবার এক এক সময় ভাবি ছেড়ে দিয়েই বা কী করবো, কী বা করবো, সময়টা তখন কাটবে না, তখন আরও একটা টেনশান হবে। তার থেকেও যেমন চলছে তেমন চলুক, এত বেশি ভাবলে হবে না। তো সেইভাবেই চলছে চলুক, বেশি চিন্তা ভাবনা করতে গেলে হবে না। কারণ এখানে আমার অনেক বন্ধু তৈরি হয়েছে, এখানে অনেক দিদি আছে, অনেক বোন আছে, অনেক বন্ধু আছে, সবাই মিলে আমাকে সাপোর্ট করছে। যে কজন বন্ধু হয়েছে, 1000 জন সাবস্ক্রাইব থাকলে 200 জন তো আমার বন্ধু, এই 200 জন তো আমাকে সাপোর্ট করো, এটাই বা কে করে, তাই না? এইভাবেই চলছে, চলুক যেমনভাবে চলছে। হ্যাঁ, এবারে সকালবেলা থেকে উঠতে শুরু করে দিয়েছি একটু সকাল সকাল করে, আর একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করি। তাড়াতাড়ি বলতে 11:30 12টা বাজছেই, মানে অতিরিক্ত হচ্ছিলো ওইটা কমিয়ে দিয়েছি। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজটা এখন বন্ধ আছে, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই কাজ শুরু করছি। 8:30 9টার মধ্যে কাজ শেষ করে আমি একদম বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তাড়াতাড়ি ট্রেনটা ধরে বেরিয়ে যাচ্ছি, যেন মানে কাজের জায়গাটা ঠিক রাখি। একটা জায়গা থেকে তো ইনকাম আসতে হবে, এখান থেকে তো হবে না কিছু, তো ওইখানটা ঠিক রাখতে হবে বলে বেরোচ্ছি আর কি। যাই হোক, আর একটা কারণে ছাড়ছি না, এখন ধরো একরকম, এরপরে বয়স হবে যখন আর একরকম হবে, তখন আরো বয়স হয়ে যাবে, তখন এইসব স্কিন কুচকে যাবে, গলার চামড়া এ হয়ে যাবে, কপালে ভাঁজ পড়ে যাবে, চোখের তলাটা এরম মোটা মোটা হয়ে যায়, সব কিরম হয়ে যায় না একটা বয়সের পরে। তখন আমার তনুর বিয়ে হয়ে যাবে, তনুর ছেলে মেয়ে হয়ে যাবে, তখন ওরা দেখবে যে আমার দিদা একটা সময় এরম ছিল, তাই না?
ইয়াং ছিল, এখন বয়স হয়ে গেছে, এখন এরকম দেখতে গেছে। জানিস আমার দিদাকে যখন ইয়াং ছিল তখন কত সুন্দর দেখতে ছিল, এরকম বলতে পারবে তো? ইউটিউবে তো ছেকে যাবে, আমার ফোনের গ্যালারি ফুল হয়ে গেলে কি হবে, ইউটিউবের গ্যালারিতে আর ফুল হবে না, ইউটিউবের গ্যালারিতে তো ভর্তি হতে থাকবে আমার ভিডিওগুলো। যাই হোক চলো, অনেক গল্প করলাম, ক্যামেরা হাতে থাকলে তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা মারতে আমার খুব ভালো লাগে, কারণ আমার জায়গা নেই কথা বলার, তোমাদের সঙ্গে একমাত্র কথা বলার জায়গা। কারণ তনু অনেকটা বড় হয়ে গেছে, ও এখন নানান রকম ব্যাপার নিয়ে ও নিজে একটু ইয়ে হয়ে আছে, চিন্তা ভাবনা করছে আর করছে, ওকে বেশি কিছু বলা যাবে না, হয়ও না, তাই না? একটা সময়ের পরে কথা বলার মতো কেউ থাকে না, তখন একা একাই লাগে। কিন্তু একা একা লাগলে কি হবে, তোমরা তো আছো, তোমাদের সঙ্গে বকবক করি, ইউটিউবটা চালাই, এই এখন বসে একটু এডিট করবো, আবার সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে কাজ করবো, নিজের লাইফটাকে একদম বিজি করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। চলো বক বক করতেই থাকছি আমি। আর এই এটা কেমন, এটা একটা আছে, এটাকে এখানে ফেলে রেখে দিয়ে গেছিলাম, দিয়ে আর এ করছিলাম। চলো লাইট ফাইট অফ করে দিই, গেটে ফেটে চাবি দেওয়া হয়ে গেছে, তনু অলরেডি শুয়ে পড়েছে। আর গরমটা কিরম পড়েছে বলো তো, বৃষ্টিটা হচ্ছে কিন্তু গরমটা যায়নি। তনু ঘুমাচ্ছে, আমি একটু খানিকটা এডিট করে নিই, নিয়ে তারপরে তোমার এ করবো, শুয়ে পড়বো, বেশি রাত্রি করবো।